ভাই ও করে কন্যা আমার টাকা ফিরে দিতে ভাই। ভাই আমি আপনার বিশ্বাস করে সব টাকা দিচ্ছি ভাই, এই শহরে আমার আর কেউ নাই ভাই। এই টাকা গেলে গা ভাই আমার মার চিকিৎসা হইব না ভাই, আমার মার আমি আর হাসপাতালে চিকিৎসা করাইতে পারবো না ভাই। ভাই ভাই আপনি চুপ করে আছেন কেন? আপনি কথা কন ভাই। ভাই আমি তো আপনারে বিশ্বাস করছি ভাই, আমি তো আপনারে বিশ্বাস করে আমার মায়ের চিকিৎসার টাকা দিছি। ভাই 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 এগুলো কন্যা ভাই যে এরা আমার করে কিছু প্রোডাক্ট দিলে আমরা আমার প্রোডাক্ট গুলো বেচবো ভাই, আপনার প্রোডাক্ট বেচে আমার টাকা হলে আমার আম্মার চিকিৎসা করাবো ভাই। ভাই আমি আপনার পায়ে ধরি ভাই, আপনি আমার এত কথা কয়ে এই লাইনে আনছেন ভাই। ভাই আপনি কোন সব ঠিক হয়ে যাবো ভাই। ভাই আপনি কোন যে আমার মার চিকিৎসা হইব ভাই, আমার মা মরে যাবো ভাই, আমার মার চিকিৎসার টাকা আমি দিয়ে দিচ্ছি ভাই। আমি আপনার পায়ে ধরি ভাই, আমার মার চিকিৎসার টাকা ফিরিয়ে দেন। ও করে কোন ভাই অফিসের তালা খুলতে, আমার মারে কোন টাকা ফিরিয়ে দিতে ভাই, আমার মা নাইলে বাঁচবো না ভাই। আমি আপনারে বিশ্বাস করে টাকা দিচ্ছি ভাই। ভাই আপনি কথা কন না কেন, আপনি কথা কন না কেন ভাই? আল্লাহ আল্লাহ, আমার মা, আমার মা শেষ হয়ে যাবো ভাই। ভাই আমি পয়সা থাকতে আমার মার মৃত্যু দেখতে পারবো না ভাই, আমি পয়সা থাকতে আমার মার মৃত্যু দেখবো না ভাই। আপনি দেখেন ভাই, আমি পয়সা থাকতে আমার মার লাশ দেখবো না ভাই। আমি জানি আমারে কি করতে হবে, আমি জানি ভাই। আমি ম্যানেজার, আমি ম্যানেজার, আমি ম্যানেজার, হেই আমি ম্যানেজার, আমারে মার তোরা, আমি তোকে টাকা মারা খাইছি, এই হারামির বাচ্চারা, আমি ম্যানেজার, আমি তোকে টাকা মাইরা খাইছি। লাগবো না আপনার ওষুধ ভাই, রাইখা দেন আপনাকে ওষুধ। ওষুধ কিনতে আইছি, জীবনের এমন অবস্থা হয়ে গেছে গা, দিনকে দিন তো ওষুধের দাম বাইরে যেতেছে গা। ছয়শো টাকার ওষুধ এখন ষোলোশো টাকা হয়ে গেছে গা। কয়দিন পরে দেখা গেছে কি এবার চিকিৎসা লাগা ফুসফুস বিক্রি করিয়া এবার মনে করছে কিডনির চিকিৎসা করাইতে হইব। যত মরা সব হইছে গরিবের উপরে। শালা লাইফ, আজকে গরিব বলে কি অত অত্যাচার সহ্য করা লাগতেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। গরিবের আর থাকা ভাই, কে আপনি?
কথা বলা যাবে একটু?
হুম বলেন।
আমি আসলে একটা কোম্পানি থেকে আসছি, কিন্তু এই বিষয়ে আমি কথা বলবো না, একটু পার্সোনাল কথা বলি। হ্যাঁ, কি হয়েছে আপনার? মন খারাপ কেন?
না ভাই এমনি ভাই।
না না বলেন না, লুকান না।
আর কি ভাই, এদেশে তো গরিব তো কোনো জায়গা নাই। ছয়শো টাকার ওষুধ হয়ে গেছে ষোলোশো টাকা।
বুঝছি ভাই, ওইটা তো আসলে আপনার একার জীবনের সমস্যা নেই, এটা তো সবার জীবনের সমস্যা। সব জায়গাতে জিনিসপত্রের দাম একটু বাড়ছে, বুঝছেন? কিন্তু এটার কিন্তু সমাধান আছে। এটা সমাধান করতে হলে আপনাকে সুন্দর হইতে হবে, একজন সুন্দর পুরুষ হইতে হবে, তাহলে সব ঠিকঠাক করতে পারবেন, বুঝছেন?
কি কইতেছেন না কইতে,
বোঝেন নাই না, বুঝাই বলতেছি। আচ্ছা বলেন তো, একটা নারীর সৌন্দর্য কোথায়?
নারী মানুষ শাড়ি পরলে সুন্দর লাগবো।
শুধু শাড়ি না, গহনা, টিপ, লিপস্টিক, কানের দুল, হাতে চুড়ি পরলে পৃথিবীর যে কোনো সুন্দর নারী হোক, কুৎসিত নারী হোক, এভাবে একটু সেজে গুজে গহনা পরে বেরোক, দেখবেন ভাল লাগবে। আপনি একবার তাকাবেন। পুরুষ মানুষের সৌন্দর্য কি এভাবে হয়? আপনি গহনা পরতে পারবেন, টিপ দিতে পারবেন, লিপস্টিক দিতে পারবেন, আন্দোলন হয়ে যাবেন। বলেন তো পুরুষের সৌন্দর্য কীভাবে বোঝা যায়? পুরুষের সৌন্দর্য কোথায় বলেন, বলেন, ভেবে বলেন। পকেটে ভাই। একজন পুরুষের পকেটে টাকা বেশি হইলে সে খুব সুন্দর, আর টাকা কম হলে সে তত কুৎসিত। যেই পুরুষের টাকা যত বেশি সে তত সুন্দর পুরুষ, যেই পুরুষের টাকা যত কম সে তত কুৎসিত পুরুষ। বুঝছেন এবার? হ্যাঁ, বোঝেন নাই? শোনেন ভাই, আমি কিন্তু আপনার মতো হতাশ ছিলাম। এ ডাক্তার দোকানে ঢুকে কত দিন গেছে, কত রাত গেছে কাঁদছি, ওষুধ কিনতে পারিনি। আজকে আমি চাইলে দোকান কিনে ফেলতে পারবো, সম্ভব ছিল না কিন্তু, বুঝছেন? আর এই গহনাটা সব জায়গায় কিন্তু খুঁজে পাবেন। আমি আপনার মতো আসছিলাম তো, এই যে দোকানে যাইতাম, এনে যেতাম যেতাম, কত ধরনের ঝামেলা, বাড়িওয়ালা নামা দেয় বাসা থেকে। আল্লাহর রহমতে পরে আমি একটা কোম্পানিতে জব পাইছি, হ্যাপি লাইফ কোম্পানি লিমিটেড। লাইফটা হ্যাপি হয়ে গেছে ভাই।
কি কোম্পানি বউ?
Happy life, happy life company limited.
তার কোম্পানির কাজ কি?
আমাদের কোম্পানিতে খুব স্বল্প মূল্যে প্রোডাক্ট দেয়, যে প্রোডাক্ট মার্কেটে গিয়ে আপনি অনেক দামে বেচতে পারবেন। ধরেন এই দোকানে একটা ওষুধের দাম দুই টাকা, ওটা আমাদের কোম্পানি থেকে আপনি যদি কেনেন আট আনায় কিনতে পারবেন। কিনে ওরা কেনে কত দেয়? দুই টাকায়। আপনি যদি দুই টাকায় বেচেন, এবার চিন্তা করেন তো আপনার কত বিক্রি হবে। ব্যাপারটা বুঝছেন? বোঝেন নাই এখনো? কোনো দুই নম্বরের জিনিস। আমাদের স্কিন কেয়ার প্রোডাক্ট আছে, আমাদের ধরেন হচ্ছে গিয়ে ফুড আছে, আমাদের ব্লেন্ডার আছে, আমাদের বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনি এদিকে আসেন না, ও আজকে আপনার ফিরাই দিচ্ছে না? হ্যাঁ, ও আপনার ফিরাই দিচ্ছে তো, আমি দেখতেছি, দাঁড়ান। এই ভাইয়া, ভাইয়া, এই যে এই লোকটা চিনে রাখেন আপনি, আজকে ওষুধ না নিয়ে চলে গেল না, এই দোকানটা কিনে নিবো। হ্যাঁ, এটা উচিত না, বুঝছেন? আপনি তো মানুষটা বোঝেন নাই, মানুষটা চেনেন না। এই দোকানটা কিনে নিয়ে যাবো, আমি কয়ে দিলাম আপনারে, দোকান কিনে নিয়ে যাবো এই লোক। আপনি কিনতে পারবেন না ভাই? হ্যাঁ, ও কিনবেন কেমন? আপনার তো গহনাই নেই। গহনা দিতেছি, দাঁড়ান, এদিকে আসেন। এই যে গহনার ঠিকানা, আমার অফিস। আপনি এই যে নিচের নাম্বারটা আমার, এখানে একটা ফোন দিয়ে সোজা অফিসে চলে আসবেন, আর ম্যানেজারের সাথে বসা দিন।
ফোন দিলেই হবো।
হ্যাঁ।
এই মাছগুলো বড় হয়ে গেছে পিয়াস, একটা বড় একটা জার কিনতে হবে মাছের জন্য। তুমি সারাদিন কি করো বলো তো? কই থাকো, কি খাও না খাও, কই যাও, কিছুই জানি না। এত ব্যস্ত থাকো, মানে কথা বলার সুযোগ নাই তোমার সাথে। সারাদিন একা একা বসে বসে থাকতে হয় আমার। ঘুমায় থাকি তখন তুমি বাসায় আসো আর ঘুমের মধ্যেই চলে যাও, দেখাও হয় না মোস্ট অফ the time. এভাবে কি হয় নাকি এত ব্যস্ত থাকলে? আমার জন্য তো তোমার সময় বের করতে হবে, তাই না? তাছাড়া আমি কার সাথে কথা বলবো? এই মাছগুলোর সাথে? হ্যাঁ পিয়াস?
মা, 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 শরীর কি বেশি খারাপ লাগতেছে?
ভালো লাগে না।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি আজকে নতুন একটা ব্যবসার সন্ধান পাইছি। ব্যবসাটা শুরু হয়ে গেলেই আমি টাকা পয়সা ম্যানেজ করে তোমার চিকিৎসা করাবো, বড় ডাক্তার দেখাবো।
তুই আমার নিয়ে চিন্তা করিস না বাবা, আল্লাহ পাকে যতদিন আমার আয়ু রাখছে ততদিনই বাঁচব, আয়ু শেষ হয়ে গেলে চলে যাব বাবা। তুই কোনো চিন্তা করবি না বাবা।
কি কইতেছো মা তুমি? তোমার কিচ্ছু হইব না। তোমার কিছু হয়ে গেলে আমি কারো লইয়া বাঁচবো? আমার কি দুনিয়াতে তুমি ছাড়া কেউ আছে? তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না মা, তুমি চিন্তা করো না। আমি ব্যবসা কইরা তোমার ওষুধের টাকা জোগাড় করতেছি, আমি তোমার ভালো ডাক্তার দেখা অপারেশন করাবো। তুমি কথা কয় না, তুমি ওষুধটা খাও, একটু কষ্ট করে উঠা বসো, একটু উঠো, ধরো ওষুধটা নাও, খাও।